Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class GK dose 2.0 class number 11। 11তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আমার যে ক্লাস রুটিন তোমরা পাও সকাল 8:30 থেকে এবং আমাদের ওভারঅল ক্লাস রুটিন তোমরা পাচ্ছ জুন মাসের এই ক্লাস রুটিন ইউটিউবে ফ্রি পাচ্ছ এবং আমাদের প্রত্যেক ফ্রি ক্লাসের notification the way of solution official Telegram গ্রুপে পাচ্ছ এবং পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS academy নামে কিন্তু অ্যাপ আছে, প্লে স্টোরে তোমরা আমাদের অ্যাপ পাবে। ওকে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। সহজ প্রশ্ন দিয়ে শুরু করছি। আমাদের কলকাতা বিড়লা যে তারামণ্ডল রয়েছে সেটি কবে স্থাপিত হয়েছিল? কলকাতা বিড়লা তারামণ্ডল এটি কবে স্থাপিত হয়? 1960, 73, 1965, 1963। বিড়লা যে প্লাটোনিয়া তোমার তারামণ্ডল রয়েছে এটি স্থাপিত হয়েছে তখন জওহরলাল নেহরুর সময় 1963 সালে, 1963-তে। পরবর্তী প্রশ্ন, কোন আরব সেনাপতির কাছে সিন্ধুরাজ পরাজিত হন? সিন্ধুরাজ দাহির পরাজিত হয়েছিল কার সময়? Ubaidullah Budail al Hari, Muhammad bin Qasim. Muhammad bin Qasim Sindhu জয় করেছিল আমরা জানি 712 সালে। 712 সালে সিন্ধু প্রদেশ জয় করে। সিন্ধু প্রদেশের রাজা থাকে দাহির, তাকে পরাজিত করে। তো এই ঘটনার একটা স্টোরি রয়েছে যে তাদের জাহাজ চুরি হয়ে যায়, মশলার জাহাজ এই সিন্ধু প্রদেশ থেকে, এবং সেই সময় রাজা ছিল দাহির এবং তার তত্ত্বাবধানে থাকার কথা, যেটা চুরি হয়ে গেছিল, যার ফলস্বরূপ এই ঘটনাটি ঘটেছিল। আচ্ছা, সুলতান রাজিয়ার পর দিল্লি সিংহাসনে কে বসেন? বাহারাম শাহ, আরাম শাহ, রুকনুদ্দিন ফিরোজ, আলাউদ্দিন মাসুদ। সুলতান রাজিয়া, তারপর সিংহাসনে বসেন মইজুদ্দিন বাহরাম শাহ। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো তিনি ছিলেন দাসবংশীয় সুলতান এবং দাস বংশের তথা দিল্লি সুলতানের প্রথম এবং শেষ মহিলা সুলতান। দাস বংশের প্রতিষ্ঠাতা আমরা জানি কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক তিনি হচ্ছেন দাস বংশের প্রতিষ্ঠাতা এবং তারপর সিংহাসনে বসছেন তার পুত্র বা দত্তক পুত্র আরাম শাহ এবং তারপর বসছে তার জামাতা ইলতুৎমিশ, তারপর রুকনুদ্দিন ফিরোজ, তারপর সুলতান রাজিয়া, তারপর মইজুদ্দিন বাহরাম শাহ।
2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এশিয়ান গেমস থেকে আমরা বহু প্রশ্ন করাই। এশিয়ান গেমস এশিয়ায় তোমার দেশগুলো নিয়ে এই খেলা হয় এবং এশিয়ার অন্তর্ভুক্ত অনেক সময় অস্ট্রেলিয়া এশিয়ান গেমস খেলে। তো 2026 সালে হবে নাগোয়া শহর, যেটি কোথায়? জাপানে এশিয়ান গেমস হবে, ঠিক আছে। এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায়? যেটা হচ্ছে অ্যাপেক বলা হচ্ছে সংক্ষেপে, APEC, APEC, Asia Pacific Economic Cooperation. এর headquarter Vienna, Bharat, Singapore, Hong Kong. কোথায় আছে? সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। অ্যাপেক এর হেডকোয়ার্টার হচ্ছে সিঙ্গাপুরে। আর একটা সংস্থা একই রকম নাম, সেটি হচ্ছে ওপেক, পেট্রোলিয়াম সংস্থা, oil and petroleum exporting countries, যার সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়া ভিয়েনাতে। অস্ট্রিয়া দেশের ভিয়েনা শহরে ওপেকের হেডকোয়ার্টার আছে। ব্রুটাস চরিত্রটি নিম্নের কোন নাটকের? ব্রুটাস একটা ক্যারেক্টার যেটি কোন নাটকের? Hamlet, Othello, Julius Caesar, Merchant of Venice. Brutus চরিত্রটি নিম্নের কোন নাটকের? সঠিক উত্তর হয়ে যাবে জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার নাটকটি উইলিয়াম শেক্সপিয়ার রচিত এবং জুলিয়াস সিজার এক বন্ধু বলতে পারো ব্রুটাস, এবং ব্রুটাসই জুলিয়াস সিজারকে হত্যা করে ওই নাটকের আর কি। নিম্নের কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে? কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ সেকুলার কান্ট্রি বলে বর্ণনা করা হয়েছে? মৌলিক অধিকার, নবম তফসিল, নির্দেশমূলক নীতি, সংবিধানের প্রস্তাবনায়। তো এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, প্রিএম্বল অফ কনস্টিটিউশন, অর্থাৎ সংবিধানের প্রস্তাবনায় ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে। নিম্নলিখিত কোন ব্যাংকে ব্যক্তিগতভাবে কোনো অ্যাকাউন্ট খোলা যায় না? নিম্নলিখিত কোন ব্যাংকে ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট খোলা যায় না? এসবিআই ব্যাংক, বাণিজ্যিক bank, reserve bank, syndicate bank. বলো কি হবে এখানে সঠিক উত্তর? কোন ব্যাংকে কেউ অ্যাকাউন্ট খুলতে পারে না? সেটি হবে RBI, Reserve Bank of India, ভারতবর্ষের সরকারি ব্যাংক, এবং এই ব্যাংক হচ্ছে সমস্ত ব্যাংককে নিয়ন্ত্রণ করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এটিতে কোনো অ্যাকাউন্ট খোলা যায় না।
এটি গঠিত হয়েছিল 1935-এ এবং এটা জাতীয়করণ হয় 1949 সালের 1 জানুয়ারি, ন্যাশনালাইজেশন হয়েছিল স্বাধীনতার পরবর্তী। আচ্ছা, তেভাগা আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়, কোথায় হয়? ইতিহাস থেকে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসে। তেভাগা আন্দোলন এটি কত খ্রিস্টাব্দে শুরু হয়? সঠিক উত্তর হবে 1946 সালে। এই তেভাগা আন্দোলন সম্পর্কে কিছু ইনফরমেশন এখানে তোমরা দেখে নাও যে এটি 1946 সালের ডিসেম্বরে শুরু হয় এবং 1947 সাল পর্যন্ত চলে। যে বিষয়টা এখানে ছিল, বর্গাজা বা ভাগ চাষি যারা ছিল তারা এতে অংশ নেয় এবং এই যে ব্যাপারটা ছিল, মোট উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ পাবে চাষি, 1 ভাগ পাবে জমির মালিক। এই দাবি থেকে তেভাগা আন্দোলনের সূত্রপাত হয় এবং এই আন্দোলনের একজন জনৈক নাম জনক হাজী মোহাম্মদ দানেশ উল্লেখযোগ্য নেতা ছিল। অর্থাৎ যারা চাষ করবে তারা 2 ভাগ নেবে, 1 ভাগ মালিক নেবে। সেই আন্দোলন যেটাকে বলা হচ্ছে তেভাগা আন্দোলন। আচ্ছা, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে বলতে পারবে? ঘনাদা একটা ক্যারেক্টার, তার স্রষ্টাকে? গৌরীকিশোর ঘোষ, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সত্যজিৎ রায়। ঘনাদা চরিত্রের স্রষ্টা হচ্ছে কে হবে? ঘনাদা চরিত্রের স্রষ্টা হয়ে যাবে এখানে প্রেমেন্দ্র মিত্র। গৌরীকিশোর ঘোষ একটা ক্যারেক্টার স্রষ্টা, সেটা হচ্ছে ব্রজদা। ব্রজদা ক্যারেক্টারের স্রষ্টা হচ্ছে গৌরীকিশোর ঘোষ। আচ্ছা, নারায়ণ গঙ্গোপাধ্যায় একটা হচ্ছে টেনিদা, টেনিদা। সত্যজিৎ রায় হচ্ছে ফেলুদা, মানে সব একই রকম নাম, ব্রজদা, ঘনাদা, টেনিদা, ফেলুদা, সব দা। তো এইগুলো কোনটি কোন ক্যারেক্টারকে সৃষ্টি করে সেগুলো। তো বেশ কিছু কমিক ক্যারেক্টার রয়েছে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে কমিক ক্যারেক্টারের স্রষ্টাকে হাদা ভোদা, হাদা ভোদা এই একটা ক্যারেক্টার, কমিক ক্যারেক্টার। তারপর Batul the great, Batul the great, এই সমস্ত কমিক ক্যারেক্টার স্রষ্টা মনে রাখবেন নারায়ণ দেবনাথ। এই জায়গায় গুলিয়ে যায় অনেক সময় নারায়ণ গঙ্গোপাধ্যায় এবং দেবনাথের মধ্যে।
ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান স্থায়ী রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান স্থায়ী রাজ্যপাল তার নাম কি? সঠিক উত্তর হবে সিভি আনন্দ বোস। তিনি পশ্চিমবঙ্গের 22তম রাজ্যপাল। জিকা ভাইরাসের উপস্থিতি সর্বপ্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? জিকা ভাইরাস এটি কি বাহিত ভাইরাস? তো জিকা ভাইরাস এটি আমরা জানি যে উগান্ডা, এটা একটা মশাবাহিত ভাইরাস, মশাবাহিত ভাইরাস এবং এডিস মশা এই রোগটি ছড়ায়, এডিস মশা এই রোগটি ছড়ায়। ঠিক আছে। তো এটি প্রথম সরকারিভাবে ঘোষিত হয়েছিল উগান্ডাতে। বর্তমানে টি20 যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, উগান্ডা কিন্তু পার্টিসিপেট করেছে। স্যালামেন্ডার লেক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? স্যালামেন্ডার লেক এটি কোন কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে কালিম্পং, অপশন ডি। কাকে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল বলা হয়? কাকে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল বলা হয়? ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? এটা হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, তাকে বলা হয় ভারতীয় ফুটবলের জনক। ওকে, তো বর্তমান ফুটবলে যদি দেখি আমরা আইএসএল শিল্ড কারা জয়লাভ করলো? আইএসএল শিল্ড কারা জয়লাভ করেছে? আর একটা তোমার হচ্ছে Durand Cup, Durand Cup, I League, I league, তারপর হচ্ছে তোমার Kalinga super cup, Kalinga super cup, ISL shield যেটা জয়লাভ করেছে Mohun Bagan, Mohun Bagan, Mohun Bagan super giant. Durand cup জয়লাভ করেছে মোহনবাগান, 2024 সালের কথা আমি বলছি, ঠিক আছে। I league জিতেছে মোহামেডান, মোহামেডান ফুটবল ক্লাব। আচ্ছা, কলিঙ্গ সুপার কাপ জিতলো ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল। তাহলে দেখতে পাচ্ছ সবই প্রায় কলকাতার ক্লাব, এগুলো সব কার? কলকাতার ক্লাব। কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয়, কারণ কলকাতা থেকেই ভারতবর্ষে ফুটবলটা এতটা জনপ্রিয়তা পেয়েছে। তো আমরা বাঙালি হিসেবে গর্ব করতে পারি, আমাদের কলকাতা থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা থেকেই ফুটবলটা বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং এখনও সেই রাশ কলকাতা ধরে রেখেছে। ভারতবর্ষের জনপ্রিয় ক্লাব যদি দেখো মোহনবাগান, ইস্ট বেঙ্গল, তাই তো? কেরালা, কিছু কিছু ক্লাব বেঙ্গালুরু। সব থেকে জনপ্রিয়তার দিকে যদি দেখো ওই ইস্ট বেঙ্গল, মোহনবাগান এরাই, তাই তো? তাহলে Durand cup, ISL shield Mohun Bagan জিতলো, মোহামেডান I league জিতলো, ইস্ট বেঙ্গল জিতলো, কলিঙ্গ সুপার কাপ, আইপিএল জিতেছে কলকাতা। তো সব এবছর প্রায় কলকাতায় চলে এসছে বেশিরভাগ কাপ। আচ্ছা, এবার শুধু 24 সালের টি20 ওয়ার্ল্ড কাপটা ভারতে আসুক, এটাই আমাদের প্রার্থনা। আচ্ছা, 2024 সাল, এই সালে অস্ট্রেলিয়ান ওপেন জয়ী হয়েছে কে? মেন্স। 2024 সাল অস্ট্রেলিয়ান ওপেন হয়ে গেছে, এখানে জয়ী হয়েছে কে? ফ্রেঞ্চ ওপেন থেকে নাদাল বিদায় নিয়েছে, যিনি ফ্রেঞ্চ ওপেনে 14 বার শিরোপা জিতেছেন, আর সে আর পারল না এবার। আচ্ছা, অস্ট্রেলিয়ান ওপেন 2024 সাল অস্ট্রেলিয়াতে হয় টেনিস প্রতিযোগিতা। এটি কি প্রতিযোগিতা? টেনিস। তোমাকে যদি বলা হয় যে টেনিস, লন টেনিস না টেবিল টেনিস? লন টেনিস, ঠিক আছে। এখানে চ্যাম্পিয়ন হচ্ছে জান্নিক সিনার। বড় বড় নাম আর নেই, সব বয়স হয়ে যাচ্ছে। রাফায়েল নাদাল, নোভাক জোকোভিচ, রজার ফেডারার অবসর নিয়েছেন। তো এখানে এই ড্যানিল মেদভেদেভ তাকে হারিয়েছে জান্নিক সিনার, ইটালিয়ান এক তরুণ, ঠিক আছে। এবং মহিলাদের মধ্যে চ্যাম্পিয়ন হচ্ছে Aryna Sabalenka, women Australian Open জিতেছে, অস্ট্রেলিয়ান ওপেন জিতেছে।
নামটা একটু মনে রাখার চেষ্টা করবে এখানে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি বলতে পারবে? কি হবে উত্তর? ইন্দিরা গান্ধী, সিরিমাভো বন্দরনায়ক, বেনজির ভুট্টো, খালেদা জিয়া। প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হচ্ছে সিরিমাভো বন্দরনায়ক। তিনি হচ্ছেন শ্রীলঙ্কান। শ্রীলঙ্কাতে তিনি প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হ্যারি পটার চরিত্রের স্রষ্টাকে? হ্যারি পটার চরিত্রের স্রষ্টাকে? J K Rowling, Arthur Conan Doyle, Walt Disney নাকি কোনোটি নয়? হ্যারি পটার একটা বিখ্যাত সিনেমা সিরিজ রয়েছে, একটা বিখ্যাত চরিত্র আছে, হ্যারি পটার সিনেমা খুবই জনপ্রিয় এবং সেখানে একটা ক্যারেক্টার রয়েছে, তার নাম হ্যারি পটার। এর স্রষ্টা হচ্ছে J K Rowling, option A সঠিক উত্তর রয়েছে। আচ্ছা, শার্লক হোমস নাম প্রত্যেকে শুনেছ, গোয়েন্দা শার্লক হোমস, তার বিখ্যাত একটা লেখা শার্লক হোমস, একটা গোয়েন্দা ক্যারেক্টার যার স্রষ্টা হচ্ছে আর্থার কনান ডয়েল। ভারতীয় সংবিধান নিম্নের কোন তারিখে গৃহীত হয়েছিল? ভারতীয় সংবিধান নিম্নের কোন তারিখে গৃহীত হয় বলো? ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল 1949 সালের 1949 সালের 26শে নভেম্বর এটি গৃহীত হয়। এবং প্রশ্নটা আসে যে কার্যকরী হয় কবে? কার্যকরী এবং কবে হয় সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1950। 1950 সালের 26শে জানুয়ারি, 2 মাস পরে এটি তোমার কার্যকরী হয়। প্রত্যেকে এগুলো আমরা জানি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে বলতে পারবেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খিজির খা। খিজির খা হচ্ছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। সৈয়দ বংশ প্রতিষ্ঠা হয় 1414 সালে এবং এটি 1451 সাল পর্যন্ত এই সৈয়দ বংশ দিল্লি সুলতানির বুকে ছিল। দিল্লি সুলতানি বংশের একটি বংশ সৈয়দ বংশ।
প্রফেসর শঙ্কু এই চরিত্রের স্রষ্টা কে? প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টা কে? সত্যজিৎ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর কি হবে? প্রফেসর শঙ্কু এটি চরিত্রের স্রষ্টা হচ্ছে আমাদের সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় এই ক্যারেক্টারের স্রষ্টা। ওকে, সত্যজিৎ রায়ের স্রষ্টা হচ্ছে ক্যারেক্টার ফেলুদা বললাম, তোপসে, জটায়ু, প্রফেসর শঙ্কু, এগুলো সব সত্যজিৎ রায় সৃষ্ট কিছু ক্যারেক্টার। আচ্ছা, বর্তমানে আমাদের যে ব্যাচগুলো চলছে দেখে রাখো, ফাউন্ডেশন ব্যাচ WBP কেপির জন্য একদম স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ করানো হচ্ছে 2.0। SSC foundation new batch শুরু হয়েছে, ঠিক আছে, রেলের ব্যাচ নিউ ব্যাচ, এবং আমাদের নতুন একটা ব্যাচ প্র্যাকটিস ব্যাচ যেটা পিএসসির এবং ডাব্লিউবিপির রিসেন্ট এক্সামগুলোকে টার্গেট করে শুরু হয়েছে, একদম ভেরি নিউ ব্যাচ। এই ব্যাচটা প্রত্যেকের নাও, লাস্ট মুহূর্তে প্রিপারেশনটা হয়ে যাবে। হয়তো তোমাকে মনে হবে যে স্যার আবার নেব, না, অবশ্যই নাও, কারণ তোমাদের একটা কমপ্লিট প্রস্তুতি এই ব্যাচে তোমরা পাবে। ওকে, তাহলে প্রত্যেকে চেষ্টা করো এবং খুব অল্প প্রাইসের মধ্যে এই ব্যাচটা করানো হবে আর কি। চলো এবার প্রশ্ন হচ্ছে, ডোকলাম বিতর্ক ভারতের সাথে নিম্নের কোন দেশের মধ্যে? ডোকলাম বিতর্ক ভারতের সাথে নিম্নের কোন দেশের মধ্যে? পাকিস্তান, আফগানিস্তান, চীন, মায়ানমার। ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশ রয়েছে তার সঙ্গে চীনের বর্তমানে ভালোই কিন্তু বিতর্ক তো হচ্ছে, এবং ডোকলাম বিতর্ক চীনের সঙ্গে। বৈজয়ন্তীমালা নিম্নের কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? বৈজয়ন্তীমালা তিনি কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? কথাকলি, মোহিনীআট্টম, ভারতনাট্যম, কত্থক। তো এখানে কথাকলি, ভারতনাট্যম, এই মোহিনীআট্টম এগুলো কেরালায় জনপ্রিয়, কেরালা। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু এবং কত্থক হচ্ছে উত্তর ভারত। উত্তর ভারত প্রধানত উত্তরপ্রদেশে জনপ্রিয়। তো মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত হচ্ছে বৈজয়ন্তীমালা। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অধিক উচ্চতায় গেলে নাক এবং চোখ দিয়ে রক্তক্ষরণ হতে পারে বা হয়, তার কারণটা কি বলতে পারবে? রক্তচাপ কমে যায়, রক্তচাপ বেড়ে যায়, বায়ুচাপ বেড়ে যায়, নাকি বায়ুচাপ কমে যায়? অধিক উচ্চতায় গেলে নাক ও চোখ থেকে রক্তক্ষরণ হয়, এর কারণ কি?
এর কারণ হচ্ছে বায়ু চাপটা কমে যায়। তুমি যত উপরে উঠবে বায়ুমণ্ডলের চাপ ততটা কমতে থাকবে, ঠিক আছে। এবং আমাদের মানুষের শরীরের তো একটা ভিতরে রক্তচাপ আছে, তাই তো? আমরা একটা জিনিস পরীক্ষা করি, যেটা দেখবে তোমার একটা পাত্র, এখান থেকে তুমি যদি বায়ুটা বাইরে বার করে নাও, কি হয়? পারিপার্শ্বিক বায়ুর চাপে কি হবে? ওই পাত্রটা দুমড়ে যাবে, তাই তো? বায়ু যদি বার করে নেওয়া হয় কোনো একটা ছিদ্র দিয়ে নিষ্কাশন করা হয়, ওটা কি হবে? ওই একটা ধরো টিনের বাক্স, সেটা একদম দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাবে, কারণ বায়ুর চাপ আছে। তো আমরা যত উচ্চতা উঠব, তেমন আমাদের শরীরের একটা রক্তচাপ রয়েছে। তো শরীরের একটা রক্তচাপ এখন নিচে আমাদের যে বায়ুমণ্ডল, ওর সঙ্গে ধরো ফিটফাট আছি, যত উপরে যাব বায়ুর চাপ যেই কমতে থাকবে, শরীরের মধ্যে রক্তচাপ যদি বেশি হয় তাহলে রক্তটা বাইরে বার হওয়ার সম্ভাবনা থাকে বা হয়। ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? উত্তর হবে 212 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সেলসিয়াস এবং কেলভিন স্কেলে 373 কেলভিন। এটা মানেই কিন্তু তুমি বলতে পারো যে 100 ডিগ্রি সেলসিয়াস, এটা মানেই তুমি বলতে পারো 373 কেলভিন, সবগুলো কিন্তু একই, ঠিক আছে। কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? এটা তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল যে কোন হরমোন বিএমআর অর্থাৎ বেসাল মেটাবলিক রেট এটা বৃদ্ধি করে বা নিয়ন্ত্রণ করে। উত্তর হবে থাইরক্সিন। থাইরক্সিন হরমোন নির্গত হয় থাইরয়েড গ্রন্থি থেকে এবং যেটি বিএমআর নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, কম্পিউটার মনিটর কি ধরনের যন্ত্র? এটা তোমরা হোমওয়ার্ক করো। কম্পিউটার মনিটর এটি কি ধরনের যন্ত্র, এটি তোমরা হোমওয়ার্ক করবে। এবং আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। আউট অফ 26 তোমাদের স্কোর কত হলো একটু জানিয়ে দেবে এবং কে কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ একটু কমেন্ট করে জানাবে। আমাদের যে ক্লাসগুলো চলছে ফ্রি ক্লাস তো ইউটিউবে পাচ্ছ এবং আমরা পেড কোর্স যেখানে আমাদের TWS academy অ্যাপে করাচ্ছি। তো এই যে ব্যাচগুলো করানো হচ্ছে উদ্দেশ্য একটাই, যে তোমরা এই যে প্রস্তুতি নিচ্ছ যাতে আরও ভালো করে নিতে পারো এবং একটা কমপ্লিট প্যাকেজ আমরা তোমাদের যাতে দিতে পারি, এবং সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। এবং প্রত্যেকে পরীক্ষা দিচ্ছ, খেটে পরীক্ষা দাও, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও। এমনি পরীক্ষা দিতে হয় দাও বললে কিন্তু তুমি সেই জায়গায় যেতে পারবে বলে মনে হয় না, ঠিক আছে? ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ফ্রি ক্লাস পাচ্ছ ইউটিউব চ্যানেলে, সেটা নতুন আছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো এবং TWS academy app play store থেকে ডাউনলোড করো এবং সেখানে তোমরা আমাদের কোর্সগুলো পাবে, ঠিক আছে? আজকের ক্লাস এন্ড করার আগে তাহলে আরও একবার যে কথাটা আমি মনে করিয়ে দিতে চাই, এই 2024 সাল তোমরা টার্গেট করো, এই সালে যে পরীক্ষাগুলো হবে যেন তুমি একটা না একটা পরীক্ষা পাশ করো এবং চাকরি পাও, ঠিক আছে? এই বিষয়টা মাথায় ঢুকিয়ে নাও। তুমি যেখানেই পড়ো বা যে ব্যাচেই পড়ো, তুমি ব্যাচ নিয়ে বসে থাকলে আলটিমেট তোমার লাভ হবে না। তাহলে নিজেকে আগে বোঝাতে হবে, নিজের যে চাকরি পেতে হবে ওই খিদেটা আগে নিজের মধ্যে তৈরি করতে হবে, ঠিক আছে? এবং একটা পরীক্ষা তুমি স্লিপ খেলে পরে আবার সেই পরীক্ষা কবে পাবে তুমি জানো না। সেই জন্য যেটা সামনে আছে সেটাকেই তুমি একদম 100-এ 100% চেষ্টা করো, দেখো তুমি সফলতা পাবেই পাবে, ঠিক আছে? কে কি করছে, কে কি বলছে, কেন একজন এত পড়ে হলো না, সে অত পড়েছে তাও হয়নি, আমি কি করে পারবো, এই সমস্ত ব্যাপার কিন্তু না, কোনো ইন্ডিভিজুয়াল ব্যাপারের উপর ব্যাপার তোমার এফেক্ট যেন না পড়ে। তুমি তোমার জায়গায় ঠিক থাকো, তোমার যে ঘাটতি, যে বিষয়ে তুমি কম নাম্বার পাচ্ছ, যে জায়গাটা তোমার দুর্বলতা আছে সেগুলো তুমি ফাইন্ড আউট করো, সেগুলো তুমি ওভারকাম করো, অর্থাৎ সেই জায়গাগুলো তুমি তুলে ফেলো দ্রুত, সেই জায়গাটা পড়ে লিখে তুমি কভার করে ফেলো, ঠিক আছে? চলো আরও অনেক কথা হবে, আজকের ক্লাস আমি এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।